বাঙালি সারা জীবনই ভ্রমণপ্রিয়, তাই সুযোগ আসলেই সে দীপুদাকে ছাড়িয়ে আরও একটু দিগন্তের দিকে পা বাড়াবে, এটাই তার নেশা। দীপুদা মানে দীঘা, পুরী, দার্জিলিং। এই দীঘা, পুরী, দার্জিলিং বাঙালির প্রথম ডেস্টিনি হলেও এর পরবর্তী ডেস্টিনি বারাণসী, যা একসময় বেনারস নামে খ্যাত। 15 জনের ফ্যামিলি মেম্বার নিয়ে আমরাও যাত্রা শুরু করলাম বেনারসের উদ্দেশ্যে। এদের মধ্যে 3 জন সিনিয়র সিটিজেন আর 3 জন ছোট বাচ্চা। এক দীর্ঘ রেল ভোগান্তিকে সঙ্গে নিয়েই আমাদের পথের উদ্দেশ্যে রওনা হওয়া। পূর্ব রেল তার মেন শাখায় কাজের জন্য আগের থেকেই বিজ্ঞপ্তি জারি করেছিল। ফলে আমরা যখন রানাঘাট থেকে লোকাল ট্রেনে উঠি, ট্রেনটি বেশ ফাঁকাই পাই, যা বাচ্চা নিয়ে যাবার জন্য বিশেষ সুবিধাই দেয়। আর ট্রেনটি মোটামুটি 30 মিনিট আফটার টাইমে শিয়ালদহ পৌঁছায়। বাংলার গ্রাম বা মফস্বল থেকে আসা মানুষের কাছে আনন্দের নগরী একটি বিস্ময়কর শহর, যার অন্যতম আকর্ষণ হাওড়া ব্রিজ। 1945 সালে এর উদ্বোধনের সময় থেকে কত ঘটনার সাক্ষ্যকে ধারণ করেছে হৃদয়ের মণিকোঠায়। এটি হুগলি নদীর ওপর অবস্থিত বড় খিলানযুক্ত একটি দীর্ঘ ঝুলন্ত সেতু। কথায় কথায় পৌঁছে গেছি হাওড়া স্টেশনে। এখন ট্যাক্সি থেকে নামবার পালা। রাত 8টা 20-তে আমাদের train Bibhuti express. Howrah station শুধু ভারতবর্ষের ব্যস্ততম স্টেশনগুলির মধ্যেই অন্যতম নয়, সারা পৃথিবীর ব্যস্ততম স্টেশনগুলির মধ্যেও অন্যতম। এখানে 23টি প্ল্যাটফর্ম ও 26টি ট্র্যাক রয়েছে। দিনে প্রায় 600টির মতো ট্রেন এখান থেকেই যাত্রা শুরু করে। প্রায় 13 ঘন্টার মতো আমরা ট্রেনে। ছোট বাচ্চাদের পক্ষে এইভাবে আটকে থাকাটা বেশ কষ্টদায়ক, তাই প্রতি মুহূর্তে মজা করে খেলে বিভিন্নভাবে ভুলিয়ে ব্যস্ত রাখতে হয়।
মিষ্টি কোথাও খুঁজে
বারাণসীতে অবস্থিত কাশীর বিশ্বনাথ মন্দিরটি জ্যোতির্লিঙ্গ মন্দির নামেই পরিচিত, যা শিবের 12টি পবিত্রতম মন্দিরের অন্যতম, যেখানে শিব পূজিত হন বিশ্বেশ্বর রূপে। বিভিন্ন সময়ে আদি মন্দিরটি ক্ষতিগ্রস্ত হলেও বর্তমান মন্দিরটি 1780 সালে ইন্দোরের মহারানী অহল্যাবাই হোলকারের হাত ধরেই প্রতিষ্ঠা পায়।
অহল্যাবাইয়ের নাম অনুসারে একটি ঘাটও রয়েছে বেনারসে। 1983 সাল থেকে উত্তরপ্রদেশ সরকার এই মন্দিরটি পরিচালনার দায়িত্বভার গ্রহণ করেছেন। পুরাণ মতে সমুদ্রপুত্র কাশ্যপ কাশীনগরীর পত্তন করেন, তার নাম অনুসারেই হয় কাশী। অন্য একটি মতে সূর্যোদয়ের সময় বারাণসীর আকাশ গোলাপি লাল বর্ণ বা কষাই রং ধারণ করে, যার থেকে আসে কাশী। এই কারণে কাশীকে সিটি অফ লাইটও বলা হয়। অবশেষে আমরা পৌঁছে গেছি বারাণসী, আর ট্রেন থেকে নেমেও পড়েছি। এবার সবাই একসাথে ধীরে ধীরে প্ল্যাটফর্ম পার হবার পালা। অনেকক্ষণ ট্রেন জার্নির ফলে বাচ্চাগুলোর ভীষণ খিদে পেয়ে গিয়েছিল, তাই প্রথম কাজ ওদের হাত মুখগুলো ধুয়ে খাবার খাইয়ে নেওয়া, তারপর হোটেলের উদ্দেশ্যে রওনা দেওয়া। দেখে কি মনে হচ্ছে এটা একটা মন্দির? না, এটাই বারাণসীর প্ল্যাটফর্ম, যেটিকে বাইরে থেকে দেখতে পুরো মন্দিরের মতোই। তাহলে ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে সঙ্গে থাকবেন কাশীর বিশ্বনাথ মন্দির দর্শনে।